মাননীয় চেয়ারম্যান এসবিএসটিসি উপস্থিত আছেন, আরও আমাদের সহ আধিকারিকরা সবাই উপস্থিত রয়েছে। তো এই মিটিংয়ে আমরা আমাদের মন্ত্রী মহাশয় মন্ত্রী মহাশয় এবং চেয়ারম্যান এডিডিএ, এমএলএ মহাশয় আর চেয়ারপারসন মহাশয়া, ওনাদের থেকে আগের মতো যেভাবে আমরা করেছি সেই রকম কিছু আমরা গাইডেন্স চাইব। আর সেকেন্ড হচ্ছে আমাদের এখানে কিছু কিছু দপ্তরগুলির আর নির্দিষ্ট কাজ আছে, ওই কাজগুলি আজকে মতলব বলা হবে ওদেরকে। তো এখানে একটাই জিনিস আমি বলবো, আমাদের যে প্রিপারেটরি টাইম খুব কম আছে।
কারণ বিভিন্ন কারণে গতকাল আমরা অফিসিয়াল নির্দেশ বার করতে পেরেছি নবান্ন থেকে, এবং এই নির্দেশনামা পাওয়ার আগে অবধি একটা তারিখই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সমন্বয় সভা হয়েছিল তাতে ঘোষণা করেছিলেন, সেটা কলকাতায় যে কার্নিভাল হয়, মূল কার্নিভাল, সেটা হবে পনেরো তারিখ। কিন্তু জেলায় জেলায় সাধারণত একদিন আগে হয়, কিন্তু আমরা সেই নির্দেশটা আমরা অফিসিয়ালি পাচ্ছিলাম না। এবং তার সঙ্গে সঙ্গে যে গাইডলাইন গাইডলাইন আমরা যেভাবে করি কার্নিভালটা, ঠিক সেই একই গাইডলাইন আছে। তা সত্ত্বেও যারা জানতে চান গাইডলাইন দেখে নিতে পারবেন। কিন্তু আমার যেটা আজকের আলোচনায় মূলত বিভিন্ন দপ্তরের সমন্বয়ে আমরা এই কার্নিভালকে এখানে যথেষ্ট সুষ্ঠুভাবে এবং জনপ্রিয়তার নিরিখে প্রথম বছরের থেকে দ্বিতীয় বছর আরও বেশি সংখ্যক সাধারণ মানুষের সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতায় আমরা উদযাপন করতে পেরেছি। আমার ধারণা তৃতীয় বছরে আমরা আরও ভালোভাবে আরও মানুষের সমাগম নিয়ে আমরা এই কার্নিভাল অনুষ্ঠিত করতে পারবো। তার উন্নতি আরও যাতে আমরা উৎকর্ষতা বাড়াতে পারি, যদি কারোর কোনো আপনাদের ভেতরে কোনো সাজেশন থাকে সেটা নিশ্চয়ই দেবেন। আপনাদের পরামর্শ পাওয়ার জন্যেই আজকের এই সভা। আর এছাড়া যে যে দপ্তর গতবারে যেভাবে সহায়তা করেছিলেন, হয়তো কিছু আধিকারিক পাল্টে গেছেন, ট্রান্সফার হয়েছেন, তাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে বা তাদের যদি কোনো নতুন কিছু দিশা দেওয়ার মতন থাকে তাহলে তারাও দেবেন। আমাদের লক্ষ্য একটাই, চোদ্দ তারিখ সারা দুর্গাপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ যেন এখানে এসে উপভোগ করেন মাতৃমূর্তি দর্শন, এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুরের যেটা বৈশিষ্ট্য, আমাদের প্রত্যেকটি প্রতিমার আগে আগে যে ধরনের একটা প্রতিযোগিতামূলক কৃষ্টি, তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান তারা তুলে ধরার চেষ্টা করেন, কেউ নৃত্য শৈলীর মাধ্যমে, কেউ গানের মাধ্যমে, সেগুলো একটু হয়তো সময় বেশি লাগবে, কিন্তু আমরা সেই জন্যে কথা বলছিলাম একটু আগেই, আমাদের কমিশনার সাহেব আছেন, ডিএম সাহেব তো সূচনাই করলেন, এসডিও সাহেব আছেন, প্রত্যেকেই গত বছরে ছিলেন আমাদের সঙ্গে, এরা খুবই অভিজ্ঞ, অনেক আধিকারিক আছেন যারা গতবারেও যুক্ত ছিলেন। আমরা একটু আগে শুরু করব যাতে এই ধরনের সাংস্কৃতিক সাংস্কৃতিক উপস্থাপনা আমরা এখানে একটু বেশি সময় দিতে পারি যদি একান্তই প্রয়োজন হয়। যে কৃষ্টি দুর্গাপুরের যে মানুষের মনের আবেগ, সেটাকে যাতে আমরা সর্বস্তরে বৈদ্যুতিক মাধ্যমে, আজকে তো সারা বিশ্বেই মানুষ দেখতে পায়, তারা যেন গতবারের থেকেও আরো একটা উৎকর্ষ অনুষ্ঠান দেখতে পায়। ধন্যবাদ। শুধু সহায়তা না, পরামর্শ দিয়ে আমাদের এই কার্নিভালকে এখানে উপস্থাপিত করার সহায়তা করেছিলেন, দ্বিতীয় বছরে আরও ভালো করায় সাহায্য করেছিলেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব তৃতীয় বছরে যেন আমরা রেকর্ড সৃষ্টি করতে পারি। আপনারা আপনাদের পরামর্শ দিয়ে, সহায়তা দিয়ে এর উৎকর্ষতা এবং জনপ্রিয়তা বাড়ান।
প্রথম বছর পুরস্কারের কোনো ব্যবস্থা থাকবে?
একই পুরস্কার থাকবে নিশ্চয়ই, আশা করি, কারণ এটাও তো দ্বিতীয় দু বছর আমরা দিয়েছি, অতএব তৃতীয়বার বন্ধ করতে গেলে
প্রথম বছরও পুজো বেড়েছে, প্রথম বছর থেকে দ্বিতীয় বছর পুজো বেড়েছে, এই বছর কি পুজো বাড়বে?
আমরা দেখি এখন এই মুহূর্তে আশা করছি বাড়বে, কারণ এর জনপ্রিয়তা যত বাড়ছে।
যেভাবে যেভাবে এবারে মানুষ।
হ্যাঁ
স্যার, নতুন কিছু সংযোজন করা হচ্ছে?
না, দেখুন, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হয় পুজোর প্রত্যেকটি প্রতিমার সামনে, সে তো নিজের নিজের মতন করে একটা, যেহেতু প্রতিযোগিতামূলক একটা প্রতিদ্বন্দ্বিতা থাকে, সেজন্য সকলেই ওটার উৎকর্ষতা বাড়ানোর চেষ্টা করে। তো সেখানে কিছু অভিনবত্ব থাকতে পারে হয়তো, কিন্তু আমাদের এই কার্নিভালের ভেতরে নতুন কিছু উল্লেখ করার মতন এই মুহূর্তে নেই। এখন সাব কমিটিরা মিটিং করে কি স্থির করবেন, লক্ষ্য একটাই, যাতে উৎসবের শেষ পর্যায়ে এই কার্নিভাল মানুষকে আরো বেশি আকর্ষণ করে এবং উৎসবকে আরো বেশি আমরা উন্নতভাবে দুর্গাপুরের মানুষের তরফ থেকে আমরা উপস্থাপিত করি। এর জনপ্রিয়তা যত বাড়ছে, হ্যাঁ
যেভাবে যেভাবে এবারে মানুষ।
স্যার, নতুন কিছু সংযোজন করা হচ্ছে?
না দেখুন, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হয় পুজোর প্রত্যেকটি প্রতিমার সামনে, সে তো নিজের নিজের মতন করে একটা, যেহেতু প্রতিযোগিতামূলক একটা প্রতিদ্বন্দ্বিতা থাকে, সেজন্য সকলেই ওটার উৎকর্ষতা বাড়ানোর চেষ্টা করে। তো সেখানে কিছু অভিনবত্ব থাকতে পারে হয়তো, কিন্তু আমাদের এই কার্নিভালের ভেতরে নতুন কিছু উল্লেখ করার মতন এই মুহূর্তে নেই। এখন সাব কমিটিরা মিটিং করে কি স্থির করবেন, লক্ষ্য একটাই, যাতে উৎসবের শেষ পর্যায়ে এই কার্নিভাল মানুষকে আরো বেশি আকর্ষণ করে এবং উৎসবকে আরো বেশি আমরা উন্নতভাবে দুর্গাপুরের মানুষের তরফ থেকে আমরা উপস্থাপিত করি। আপনাদের সকলের সহযোগিতায় এবং দুর্গাপুরবাসীর আন্তরিক চেষ্টা এবং উদ্দীপনায় আমরা তৃতীয় বছরের জন্যে দুর্গাপুরে অত্যন্ত সমারোহের সঙ্গে আমাদের দুর্গাপূজার অন্তিমে মাতৃ প্রতিমা নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত করতে চলেছি। আগামী চোদ্দই অক্টোবর যে জায়গায় এটা হয়, ওই উইমেন্স কলেজের সামনে মূল মঞ্চ হবে, ওর সামনে দিয়ে রাস্তা ধরে আমাদের সব বা যেসব প্রতিমা এই নিরঞ্জনের ব্যবস্থায় আমাদের কার্নিভালে অংশ নেবেন, তারা সকলে ওই রাস্তা দিয়ে তাদের একটা নিয়মাবর্তিতার ভেতর দিয়ে আসবেন এবং প্রত্যেকটি পুজো কমিটি তার নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান তারা ওই মূল মঞ্চের সামনে দিয়ে রাস্তায় অনুষ্ঠিত করতে করতে এগোবেন। এইটে দেখার জন্য দুর্গাপুরের মানুষের ভেতর যে উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, সেইটা বৈদ্যুতিন মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।